নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। আজ যার কথা আলোচনা করব তিনি হলেন ভগবান শ্রীরামকৃষ্ণের প্রথম মন্ত্রশিষ্যা ও একমাত্র সন্ন্যাসিনী শিষ্যা। তিনি জন্মগ্রহণ করেন আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে। তার পিতৃদত্ত নাম ছিল মৃদানী। তিনি জন্মগ্রহণ করেন পশ্চিমবঙ্গের হাওড়ার শিবপুরে। তার পিতা হলেন পার্বতীচরণ চট্টোপাধ্যায় এবং মাতা গিরিবালা দেবী। গিরিবালা দেবী ছিলেন এক বিদুষী মহিলা। বাংলা ও সংস্কৃত ভাষায় তার বিশেষ দখল ছিল এবং অল্প বিস্তর ইংরেজি ও ফরাসিও জানতেন। কে এই মৃদানী যার কথা ঠাকুর শ্রীরামকৃষ্ণের সঙ্গে জড়িত? আমরা তাকে কি নামে চিনি জেনে নিই। এই মৃদানী যদিও দক্ষিণেশ্বরে বাস করতেন, তবুও শ্রীরামকৃষ্ণদেব তাকে সন্ন্যাসিনী বলেই ঘোষণা করেন এবং যাবতীয় ধর্মানুষ্ঠান সমূহ সম্পন্ন করেন। এই অনুষ্ঠানের পর শ্রীরামকৃষ্ণ তাকে গৌরী আনন্দ নাম প্রদান করেন, কিন্তু তিনি নিজে তাকে গৌরী বা গৌরী দাসী বলেই সম্বোধন করতেন। তবে তিনি সাধারণের কাছে গৌরীমা বলেই বিশেষ পরিচিত। আসুন শুনে নিই তার জীবনের আরও কিছু কথা। সাধিকা গৌরীমণি দেবী অর্থাৎ গৌরীমা। বালিকা বয়সেই সাধিকা গৌরীমণির মন অত্যন্ত আধ্যাত্মিকভাবে অভিষিক্ত হয়ে উঠেছিল। প্রায় দশ বছর বয়সেই একজন ব্রাহ্মণ গুরুর কাছ থেকে তিনি দীক্ষা গ্রহণ করেন এবং একজন ভক্ত নারী শ্রী দামোদররূপী শ্রীকৃষ্ণের একটি প্রস্তর বিগ্রহ দিয়েছিলেন তাকে। এই মূর্তিটি তিনি সযত্নে বহুক্ষণ ধরে পূজা করতেন। সারা জীবনই এই মূর্তিটি তার সঙ্গেই ছিল। তার মা ও অন্যান্য আত্মীয়রা তার দ্রুত আধ্যাত্মিক ভাবের বিকাশে ভীত হয়ে উঠে তার তেরো বছর বয়সেই তাড়াতাড়ি বিবাহ স্থির করে ফেললেন। তিনি অবশ্য তার মার কাছে বিশেষ করে বলতে চেয়েছিলেন, আমি এমন বরকে বিয়ে করব যে অমর। অর্থাৎ তিনি বলতে চেয়েছিলেন যে শ্রীকৃষ্ণকেই তিনি স্বামিত্বে বরণ করবেন। বিবাহের আগের দিন তাকে একটা ঘরের মধ্যে আটকে রাখা হলো। ভয় ছিল পাছে তিনি পালিয়ে যান। যাই হোক, রাত্রে তিনি পালিয়ে গেলেন। তারপর অবশ্য তাকে খুঁজে পেয়ে বাড়িতে ফিরিয়ে আনা হয়েছিল, কিন্তু বিয়ের কথা আর কখনো তোলা হয়নি।
অচিরেই তিনি বুঝতে পারলেন যে গৃহী জীবন তার অনুকূল নয়। আঠেরো বৎসর বয়সে আত্মীয়দের সঙ্গে গঙ্গাসাগর তীর্থ করতে গিয়ে সকলের অলক্ষ্যে অন্যত্র চলে গেলেন। তারপর তিনি একদল সন্ন্যাসী ও সন্ন্যাসিনীদের সঙ্গে হরিদ্বারে গেলেন। তিনি গৃহীদের সংস্পর্শ এড়িয়েই চলতেন। কখনো কখনো তিনি গভীর অরণ্যপথে ভ্রমণ করে অনেক বিপদেরও সম্মুখীন হতেন, কিন্তু কখনো তিনি নতি স্বীকার করতেন না। তার গলায় ঝোলানো দামোদরের মূর্তিই ছিল তার একমাত্র সহায়। সামান্য কয়েকটা সাংসারিক প্রয়োজনীয় দ্রব্যাদি ছাড়া গীতা ও কয়েকখানি ধর্মগ্রন্থ এবং শ্রী গৌরাঙ্গ ও মা কালীর পটই ছিল তার একমাত্র সম্পদ। এইভাবে তিনি একে একে কেদারনাথ, বদ্রীনাথ, জ্বালামুখী, অমরনাথ, বৃন্দাবন, দ্বারকা এবং পুরী দর্শন করেছেন। তীর্থ ভ্রমণের সময় লোকালয় ছাড়া গিরিপ্রান্তরে সর্বদাই তিনি গেরুয়া বস্ত্র ধারণ করতেন। কখনো কখনো তিনি আত্মগোপনের উদ্দেশ্যে ভস্ম এবং কাদা দিয়ে শরীর ঢেকে রাখতেন কিংবা আলখাল্লা ও পাগড়ি পরে পুরুষ সাজতেন। দ্বারকায় তার আশ্চর্য আধ্যাত্মিক উপলব্ধি লাভ হয়েছিল। এই গৌরীমা একাধারে কলকাতায় সারদেশ্বরী আশ্রম ও বালিকা বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন। পয়লা মার্চ উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের মাত্র একাশি বছর বয়সে গৌরীমা অর্থাৎ সাধিকা গৌরীমণি দেবী দেহত্যাগ করেন। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা ও পাঠ এখানেই শেষ করছি। নমস্কার। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।